জামিন পেলেন সাংবাদিক মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসসামস জগলুল হোসেন শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। এর আগে গত উনত্রিশ সেপ্টেম্বর ঢাকার additional chief metropolitan magistrate Mahbubul হকের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। তখন আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। দুই হাজার তেইশ সালের সতেরো আগস্ট ঢাকার additional chief metropolitan magistrate Asaduzzaman Noor এ মামলার রায় ঘোষণা করেছিলেন। রায়ে সাংবাদিক শফিক রহমান ও মাহমুদুর রহমান সহ পাঁচজনকে পৃথক দুই ধারায় সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.